আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি তো অনেক ভালো আছি। আমি আজকে গরু মাংস পাঠা পাকাবো কাঁঠালের বিচি দিয়ে। এখানে আমি কাঁঠালের বিচিটা কুটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখেন কত সুন্দর করে। কাঁঠালের বিচি দিয়ে গরু মাংস পাকাইলে খেতে অনেক মজা হয়। কি কি মশলা দিয়ে দিয়ে দিয়েছি দেখেন, এখানে এলাচ দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিয়েছি, তেজপাতা দুইটা সুন্দর করে দিয়ে দিলাম। সব মশলাগুলো এখন দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পরিমাণ মতন দিয়ে দিবেন, আমি আমার পরিমাণ মতন ঝালটা দিয়ে দিয়েছি। লবণ স্বাদ অনুযায়ী। যে দেখেন, আর কাঁঠালের বিচি দিয়ে গরু মাংসটা খেতে অনেক টেস্টি হয়। এই যে এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ। আমি পেঁয়াজটা এখন দিব না, পেঁয়াজটা আমি পরে দিব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আদা রসুন বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। আমি আমার হাতের পরিমাণ মেপে দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে সুন্দর করে এগুলো মেখে নিব, সুন্দর করে মেখে নিব। আমি সবসময় গরু মাংসটা এরকম করে রান্না করি, আপনি যা যেমন পছন্দ সে সেরকম করে রান্না করবেন। আমার এরকম করে রান্না করতে ভালো লাগে, তার জন্য আমি এরকম করে রান্না করি। আমি ওরকম করে রান্না করি, তারপরে এরকম একটু বেশি করার পরে আমার যখন আমি চুলায় বসাই দিব, চুলায় বসাই দিয়েছি, ঢাকনাটা উঠে দেখবো। এখন কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা উঠে আবার সুন্দর করে একটু লড়াই দিব। দেখেন পেঁয়াজটা সুন্দর করে গুলে গিয়েছে, দেখছেন কত সুন্দর করে গুলে গিয়েছে পেঁয়াজটা, কি ধোয়া উঠতেছে। লড়াই দিলাম, ঢাকনা দিয়ে দিব। কত সুন্দর করে কষাই নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলো এখানে দিয়ে দিব। কাঁঠালের বিচি দিয়ে একটু কষাই নিব সুন্দর করে। দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে। ঢাকনাটা দিয়ে দিব একটু, ঢাকনা উঠে আবার লড়াই দিব। কষানো শেষ হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। আমি রেগুলার ভিডিও দিতে পারি না, এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। কি করব, কিছু করার নাই। পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। এই পানিতে আমার এটা হয়ে যাবে, গোস্তটা কাঁঠালের বিচি আর গরুর মাংসটা হয়ে যাবে, আর পানি লাগবে না। ঢাকনা দিয়ে দিব। দেখেন কত সুন্দর লাগতেছে কালারটা। আমি আর একটু ঝোলটা টানাবো, যে আর একটু ঝোলটা টানাই নিব।
দেখাই দিচ্ছি কেমন হয়েছে। দেখেন মাখা মাখা হয়ে গিয়েছে। আমি এখন সুন্দর করে এটা তুলে নিব। আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমার কাঁঠালের বিচি কেমন হয়েছে। এই যে আমার কাঁঠালের বিচি রেসিপি যাতে আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা দাবাই দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের একটা কমেন্ট আমার অনেক উৎসাহ বাড়াই দিবে ভিডিও করার জন্য। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। আর একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন এটা।